আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো ছোট্ট শিশু ইউসুফ আলাইহিসসালামকে কুয়ায় ফেলে দেওয়ার ঘটনা নিয়ে। ইব্রাহিম আলাইহিসসালাম এর দুই সন্তান ছিলেন, একজনের নাম ইসমাইল, আরেকজনের নাম ইসহাক। আমরা পূর্বে দেখেছি ইব্রাহিম আলাইহিসসালাম তার এক সন্তান ইসমাইল আলাইহিসসালামকে মা হাজেরা সহ মক্কায় রেখে এসেছেন। অন্যদিকে তার আরেক সন্তান ইসহাক ও তার মা সারা ফিলিস্তিনে বসবাস করতে থাকেন। ইসহাক আলাইহিসসালাম এর সন্তান ইয়াকুব আলাইহিসসালাম আর ইয়াকুব আলাইহিসসালাম এর সন্তান ইউসুফ আলাইহিসসালাম। ইয়াকুব আলাইহিসসালাম এর দুইজন স্ত্রী ছিলেন। একজনের গর্ভে মহান আল্লাহ তাকে দশজন সন্তান এবং আরেকজনের গর্ভে দুইজন সন্তান দান করেছিলেন। ইয়াকুব আলাইহিসসালাম এর দ্বিতীয় স্ত্রী রাহিলের গর্ভে ইউসুফ আলাইহিসসালাম এর জন্ম হয়, যিনি দেখতে তার পিতার দাদি সারার চেহারার সবচেয়ে নিকটবর্তী ছিলেন। আর সারা ছিলেন হাওয়া আলাইহিসসালাম এরপরে দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী। তার চেহারার সাথে বেশি সাদৃশ্য হওয়ার কারণে ইউসুফ আলাইহিসসালাম ছিলেন দুনিয়ার সবচেয়ে সুন্দর পুরুষ। নিজ দাদির চেহারার সাথে বেশি মিল থাকায় ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। এই ভালোবাসার কারণে অন্য দশজন সন্তান হিংসা হিংসা করা শুরু করে। তারা ইউসুফ আলাইহিসসালাম এর উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে তাকে হত্যার পরিকল্পনা করে। অন্যদিকে ইউসুফ আলাইহিসসালামও স্বপ্নে দেখেন যে তাকে এগারোটি সূর্য ও চন্দ্র সিজদা করছে। একদিন ভাইয়েরা ইয়াকুব আলাইহিসসালামের নিকট ইউসুফ সহ খেলতে যাওয়ার অনুমতি চায়। প্রথম দিকে ইয়াকুব আলাইহিসসালাম অনুমতি দিতে চাচ্ছিলেন না, কেননা তিনিও বুঝতে পারছিলেন যে ইউসুফের প্রতি তার অতিরিক্ত ভালোবাসার কারণে অন্য সন্তানেরা ইউসুফের প্রতি হিংসা করে। তাই তিনি তাদেরকে বললেন, ইউসুফ তোমাদের সাথে খেলতে গেলে তাকে বাঘে বাঘে খেয়ে ফেলতে পারে, কেননা সে ছোট, তোমরা খেলায় ব্যস্ত থাকবে আর হঠাৎ তাকে বাঘে খেয়ে নিবে। তখন ইউসুফের ভাইয়েরা বাবা ইয়াকুব আলাইহিসসালামের সাথে ওয়াদা করে যে তারা ইউসুফকে খুব ভালোভাবে দেখে রাখবে, ইউসুফের কোনো ক্ষতি হতে দিবে না। ইয়াকুব আলাইহিসসালাম তাদের অতি পীড়াপীড়িতের সন্তান ইউসুফকে ঝুঁকি থাকা সত্ত্বেও তাদের সাথে পাঠাতে রাজি হয়ে যান। তাদের মধ্যে নয়জন ইউসুফকে জবাই করার বিষয়ে একাট্টা, শুধুমাত্র বড় ভাই তাদেরকে বাধা প্রদান করে যে হত্যা অনেক বড় অপরাধ আর নিজ ভাইকে হত্যা আরও বড় অপরাধ, অতএব তোমরা আল্লাহকে ভয় করো। হত্যার মতো মহা অপরাধ থেকে বাঁচার জন্য সকলে মিলে সিদ্ধান্ত নিল তাকে হত্যা না করে কুয়াতে ফেলে দিবে। অতঃপর তারা ছোট্ট নিষ্পাপ শিশু ইউসুফকে কুয়াতে ফেলে দেয়। মহান আল্লাহ তাকে অলৌকিকভাবে কুয়ার মধ্যে বাঁচিয়ে রাখেন। এদিকে ভাইয়েরা কৌশল করে একটি ছাগল জবাই করে তার রক্ত ইউসুফ আলাইহিসসালাম এর জামা কাপড়ে মাখিয়ে তারা ইয়াকুব আলাইহিসসালামকে বোঝানোর চেষ্টা করেন যে তারা তাদের জিনিসপত্র ইউসুফকে দেখতে দিয়ে খেলতে গিয়েছিল।
এর মধ্যে কখন বাঘে এসে ইউসুফ আলাইহিসসালামকে আক্রমণ করে বসে আমরা বুঝতেও পারিনি। আমরা শত চেষ্টা করেও তাকে বাঁচাতে পারিনি। ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা করে দোয়া করতে লাগলেন। অন্যদিকে ইউসুফ আলাইহিসসালাম একদল বণিকের বালতিতে কুয়া থেকে উদ্ধার হন। বণিকেরা তাকে মিশরের বাদশার কাছে অনেক দামে বিক্রি করে দেয়। ইউসুফ আলাইহিসসালাম মিশরের বাদশার দরবারেও হিংসার শিকারে পরিণত হন। তাকে অন্যায়ভাবে জেলখানায় বন্দী করা হয়। একদিন বাদশা এক ব্যতিক্রম স্বপ্ন দেখেন, সাতটি মোটা তাজা গরু সাতটি জীর্ণ শীর্ণ গরুকে খেয়ে নিচ্ছে এবং সাতটি সবুজ শস্যদানা ও সাতটি শুকনো শস্যদানা। তাকে কেউ এই ব্যতিক্রম স্বপ্নের অর্থ বলে দিতে পারছিল না। বাধ্য হয়ে বাদশাহ ইউসুফ আলাইহিসসালাম এর শরণাপন্ন হন। তিনি বাদশাকে সাত বছর প্রচুর ফলন ও সাত বছর দুর্ভিক্ষের ভবিষ্যৎবাণী করেন। বাদশাহ দুর্ভিক্ষকে সামনে রেখে ইউসুফ আলাইহিসসালামকে অর্থমন্ত্রীর দায়িত্ব প্রদান করেন। এভাবে একজন নবীর সন্তান কুয়ায় নিক্ষিপ্ত হয়ে বাজারে ক্রীতদাস হিসাবে বিক্রি হয়ে মানুষের বাড়িতে কাজ করে মিথ্যা অপবাদে জেল খেটে এক পর্যায়ে অর্থমন্ত্রী হয়ে যান। আর মহান আল্লাহ সর্বশক্তিমান ও অতি সূক্ষ্ম পরিকল্পনাকারী। সেই সময় সমগ্র পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দিলে ইউসুফ আলাইহিসসালামের বাবা ও ভাইয়েরা তার নিকট ত্রাণের জন্য যায়। তিনি তার ভাইদেরকে চিনতে পারেন, যদিও তার ভাইয়েরা তাকে চিনতে পারেনি। তখন তিনি তার গায়ের জামা তার ভাইদের ব্যাগে দিয়ে দেন। তার জামার গন্ধে তার বাবা চিনতে পারেন এটি ইউসুফ ইউসুফের জামা এবং তিনি সেই জামার সংস্পর্শে নিজের দৃষ্টিশক্তি ফিরে পান। অতঃপর ইউসুফ আলাইহিসসালাম ভাইদের এই মারাত্মক ভুলকেও ক্ষমা করে দেন। তারপর ইউসুফ আলাইহিসসালাম এর দাওয়াতে ইয়াকুব আলাইহিসসালাম তার সকল সন্তান সন্ততি সহ ইউসুফ আলাইহিসসালামের নিকট মিশরে চলে আসেন এবং এখানেই বসতি স্থাপন করে বসবাস করতে থাকেন। আমরা এই গল্প থেকে শিক্ষা পেলাম যে অন্যের ভালো দেখে হিংসা করা যাবে না। আল্লাহ যাকে বড় করেন তাকে হিংসা করেও দমানো যায় না।